ভাই আজকে থাকতেছে আপনার 7 পিস মালের সাথে 6 পিস মাল ফ্রি, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, 1 টাকা অ্যাডভান্স করতে পারে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন।
6 পিস মাল ফ্রি। আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেক হচ্ছে 7টা কিনলে 6টা ফ্রি।
6টা ফ্রি, 1 টাকা অ্যাডভান্স লাগবে না, বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন।
আচ্ছা, টোটালি 7টা আইটেম কি কি আছে ভাইয়া?
টোটাল 7টা হচ্ছে ফুল বক্স একটি কাঠ, সাথে একটা ভ্যানিটি, ভ্যানিটি টুল, 20 সাইজের একটা 3 পাল্লার আলমারি, সবচেয়ে বড় বিগ সাইজের একটা 4 পাল্লার শোকেস, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রোব, সাথে সাথে আছে কাঠের সাথে একটা 3 ডোরের 4 বক্স।
একটা খাট, ভ্যানিটি, বসার টুল, আলমিরা, চারপাল্লা শোকেস, ওয়ার্ড্রোব, 3 ডয়ারের সাইড বক্স, সাথে ডেলিভারি আইটেম ফ্রি থাকতেছে কি কি?
ডেলিভারি ফ্রি চার্জ আছে ভাই 2টা বালিশ, 2টা বালিশের কভার, একটা বিছানার চাদর, একটা ম্যাট্রেস, সম্পূর্ণ ফ্রি।
দুটা বালিশ, বালিশের কাভার, বিছানার চাদর, ম্যাট্রেক্স, এটা সম্পূর্ণ ফ্রি। মানে 7টা কিনলে 6টা ফ্রি, কোনো রকম অগ্রিম টাকা দিতে হবে না।
6টা ফ্রি, 1 টাকা অর্ডার লাগে না, সব বাংলাদেশের যে কোনো জায়গায় নিই।
এইভাবে সাজায় গুছায় দিয়ে তারপরে টাকা নেবেন।
এইভাবে রুম দেখায় দিবে, কাস্টমার রুম দেখানোর পরে আমাদের লোক যা রুম ডিসপ্লে করে দেওয়ার পরে টাকা দিবে।
আচ্ছা, এই bedroom set কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাইয়া?
সম্পূর্ণ এমডিএফ বোর্ড দিয়ে তৈরি, এমডিএফ বোর্ড আর গর্জন প্লাই।
সম্পূর্ণ এমডিএফ, গর্জনের ফ্লাই, মানে উডটেক্স নাই কোথাও ভাই, ফুলে টুলে যাবে না তো?
হ্যাঁ, কোনো ট্যাক্স নাই ভাই, ফুলে গেলে কাস্টমার 1 টাকাও লাগবে না, 1 টাকাও লাগবে না।
এক টাকাও লাগবে না, গুণ পোকা আসবে,
গুণ পোকার গ্যারান্টি আছে 20 বছর, কালার গ্যারান্টি 10 বছর।
কালার গ্যারান্টি ভাই, কাস্টমার সুবিধা আছে,
কাস্টমার যে কোনো কাস্টমার করে নিতে পারবে।
যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারবে,
হ্যাঁ, যে কোনো কালার কাপড় নিতে পারবে কাস্টমার কাছে, যদি এলো সেট দেয় এটাও কাস্টমার করে নিতে পারবে, সম্ভব।
সম্ভব। ওকে, যারা এই bedroom set ভিউয়ার্স নাবিয়া ফার্নিচার থেকে নেবেন, অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, ভিডিও কলে কথা বলে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। আপনাকে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। এই সম্পূর্ণ bedroom সেটটার প্রাইস আসবে কত ভাইয়া?
মাত্র 1,10,000 টাকা, 1,10,000
1,10,000। 1,10,000 টাকায় কী কী পাবে ভাই?
ভাই। একটা কাঠ, একটা ভ্যানিটি, একটা side box, একটা ভ্যানিটি টুল, 3 পাল্লার আলমারি, একটা শোকেস, একটা ওয়ার্ড্রোব,
একটা খাট, ভ্যানিটি, side box, vanity টুল, আলমিরা, শোকেস, একটা ওয়ার্ড্রপ, সাথে 6 piece item free.
6 piece item free.
Okay, order প্রসেসটা আবার একটু বলে দিবেন।
অর্ডার প্রসেসটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আমাদের লোকেশন হচ্ছে উত্তরা আজমপুর, আজমপুর থেকে বালুর মাঠ এসে আমাদের ফোন দিলে আমরা ফ্যাক্টরিতে নিয়ে আসবো, কোনো পেমেন্ট করতে হবে না।
আচ্ছা, অগ্রিম কোনো পেমেন্টের ঝামেলা নাই, অগ্রিম একটা টাকাও আপনাকে দিতে হবে না, সব ধরনের কাস্টমাইজ করতে পারবেন। দেখেন এখানে কিন্তু হচ্ছে যে যিনি নিছে অর্ডার করছে উনি কিন্তু নাম লিখে নিছে, আপনারা চাইলেও নাম লিখে নিতে পারবেন, নিজের মন মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন নাবিয়া ফার্নিচার থেকে। ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।